বন্ধুরা, যেরকমটা আপনাদেরকে বলেছিলাম, নতুন বছরের প্রথম সপ্তাহে অ্যাকাউন্টে ঢুকবে বার্ধক্য ভাতার টাকা। অর্থাৎ ঠিকই শুনেছেন এবং দেখছেন যে নতুন বছরের প্রথম সপ্তাহে অ্যাকাউন্টে কিন্তু বার্ধক্য ভাতার টাকা ঢুকবে। তো কাদের কাদের এই টাকা কত টাকা করে ঢুকতে চলেছে এই নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানাচ্ছে আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি একদম আপনাদের জন্য সুখবর হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে স্কিপ না করেই প্রথম থেকে শেষ দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন, লোকসভা ভোটের আগে সুখবর, রাজ্যে 70,000 মানুষ পাবে বার্ধক্য ভাতা। নতুন বছরের প্রথম সপ্তাহে অর্থাৎ 7ই জানুয়ারি থেকে প্রত্যেক আবেদনকারীর অ্যাকাউন্টে ঢুকবে বার্ধক্য ভাতা। কথা দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই কথা মতোই বয়স্কদের মিলবে প্রাপ্য টাকা। উল্লেখ্য, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন নিজের বেতন থেকে বার্ধক্য ভাতা টাকা দেবেন। সেই মতোই দুয়ারে সরকার শিবিরে প্রাপ্যদের আবেদন করতে বলেছিলেন। আবেদনকারীর সংখ্যা দাঁড়িয়েছে 70,000। নতুন বছর অর্থাৎ 2024 এর 7ই জানুয়ারি আবেদনকারীদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, এমনটাই বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন জায়গায় যারা প্রাপ্য টাকা থেকে বঞ্চিত ছিল তাদেরকে জোরদার প্রতিশ্রুতি দিয়েছিলেন অভিষেক। লোকসভা ভোটের আগে রাজ্যের মানুষের কাছে এক বড় পাওনা বলেই মনে করছেন রাজনৈতিক মহল। অন্যদিকে রাজ্যের বকেয়া টাকা নিয়ে কেন্দ্রকে বারবার জানানো হলেও কোনো লাভ হয়নি। রাজ্যকে সমস্ত দিক থেকে বঞ্চিত করছে কেন্দ্রীয় সরকার। রাজ্যের সাধারণ মানুষ বিজেপির বঞ্চনা নিয়ে একেবারেই সন্তুষ্ট নয়। এদিকে কেন্দ্রকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে রাজ্যের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা, 100 দিনের কাজের টাকা, এমনকি সাধারণ মানুষের প্রাপ্য টাকা দিতে যথেষ্ট তৎপর হয়েছেন, যা রাজ্যবাসীর কাছে অত্যন্ত আনন্দের। মানুষের সমস্যা নিয়ে একের পর জনদরদি কাজ করে চলেছেন তৃণমূল কংগ্রেস। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের একনিষ্ঠ সৈনিক হয়ে নতুন বছরের প্রথম সপ্তাহে বয়স্কদের প্রাপ্য টাকা প্রদান করবেন। বিষ্ণুপুর, ফলতা, ডায়মন্ড হারবার, বজবজ, মহেশতলা, সাতগাছিয়া ও মেটিয়া বুরুজে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো 60টি জায়গায় বার্ধক্য ভাতা প্রদান করা হবে এবং প্রতিটি বিধানসভার জন্য আলাদা আলাদা সভা করতে চান অভিষেক। বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল 60টি আলাদা আলাদা মঞ্চ থেকে বয়স্কদের বার্ধক্য ভাতার মাধ্যমে পরিষেবা প্রদান করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারবাসীর কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে প্রাপ্যরা নতুন বছরেই টাকা পাবেন। এ বিষয়ে বিষ্ণুপুরের বিধায়ক তথা পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল বলেন, আমাদের বিধানসভা কেন্দ্র থেকে সাংসদ তার পরিষেবা দেবেন, এতে বিষ্ণুপুরবাসী খুশি। সাংসদ যা কথা দেন তা তিনি অক্ষরে অক্ষরে পালন করেন, এই ঘটনাই তা আবারও প্রমাণ দেয়। শনিবার অভিষেকের তার ঘনিষ্ঠ কয়েকজন নেতার সঙ্গে বৈঠক করেন। তারা অভিষেককে আসন্ন নির্বাচনকে সামনে রেখে সেনাপতির ভূমিকায় নামার আর্জি জানিয়েছিলেন।
অভিষেক তার লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার নিয়েই ব্যস্ত থাকবেন বলে জানা যাচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পারলেন গতকাল শনিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করেছেন। সেই মোতাবেক কোন কোন জায়গায় টাকা পেতে চলেছেন বার্ধক্য ভাতার, সেই 60টি জায়গার এখানে কিন্তু নাম উল্লেখ করা হয়েছে, আপনারা স্পষ্ট দেখতে পারলেন। এই সমস্ত জায়গায় শুধুমাত্র বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে। আগামী 7 জানুয়ারি থেকেই কিন্তু আপনার টাকা পেয়ে যাবেন। তো এই নিয়ে বিস্তারিত আরও আপডেট যদি আসে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এ ধরনের লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।